কৃষ্ণায় বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ভগবদ্গীতা আমরা কেন পড়ব বা কেন পাঠ করব, আর কোন শ্রেণী বা বর্ণের মনুষ্য এই গীতাশাস্ত্র পাঠ করতে পারবে বা কোন সময়েই বা পাঠ করতে পারবে, আজকে তাই জানব। কৃষ্ণায় বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ভগবদ্গীতা যা স্বয়ং পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। বর্তমান জগতে মানুষেরা নানা রকম কর্মে বিভিন্নভাবে এত ব্যস্ত থাকে যে তাদের পক্ষে সমস্ত বৈদিক সাহিত্য পাঠ করা সম্ভব নয়। তাই এই একটি মাত্র গ্রন্থ শ্রীমদ্ভগবদ্গীতা পাঠ করলেই মনুষ্য সমস্ত বৈদিক জ্ঞানের সারমর্ম উপলব্ধি করতে পারবে। কারণ শ্রীমদ্ভগবদ্গীতা হচ্ছে এক পরম রহস্যময় গ্রন্থ। এতে সমস্ত বেদের সার সংগ্রহ করা হয়েছে। এই গীতাশাস্ত্র অধ্যয়ন করলে প্রতিদিনই নূতন নূতন ভাব উদ্বুদ্ধ হতে থাকে, যার জন্য এই শাস্ত্রের অভিনবত্ব বজায় থাকে এবং একাগ্র চিত্তে শ্রদ্ধাভক্তি সহকারে গভীর মনোনিবেশ করলে এই শ্রীমদ্ভগবদ্গীতা শাস্ত্রের প্রতিটি শ্লোক যে পরম রহস্যে পূর্ণ তা সহজেই অনুভূত হয়। ভগবান শ্রীমদ্ভগবদ্গীতারূপ এমন একটি শাস্ত্র উপদেশ করেছেন যার প্রতিটি শব্দ সদ উপদেশযুক্ত। এই গীতাশাস্ত্র মনুষ্য মাত্রেরই পাঠ করার অধিকার আছে, তা তিনি যে কোনো বর্ণ বা যে কোনো শ্রেণী বা আশ্রমেরই হোক না কেন, কিন্তু তার অবশ্যই ভগবানের শ্রদ্ধাযুক্ত এবং ভক্তি সম্পন্ন হওয়া চাই। কারণ ভগবান তাঁর ভক্তদের মধ্যেই এটিকে প্রচার করবার নির্দেশ দিয়েছেন। নবম অধ্যায়ের বত্রিশ নম্বর শ্লোকে তিনি বলেছেন যে স্ত্রী, বৈশ্য, শূদ্র এবং পাপযোনি সম্বুধ চণ্ডাল ব্যক্তিও যদি আমার শরণাগত হয় তাহলে তারা পরম গতি প্রাপ্ত হয়। আর ব্রাহ্মণ ভক্ত এবং ক্ষত্রিয়গণ আমাকে আশ্রয় করে অবশ্যই পরম গতি লাভ করে। অতএব সর্ববর্ণের মনুষ্যের এই গীতাশাস্ত্র পাঠ করার অধিকার আছে। সময় যে কোনো সময়ই শ্রদ্ধা ভক্তি সহকারে মনুষ্যেরা এই গীতাশাস্ত্র পাঠ করতে পারে। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে।